আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক ইফতেখারুল হাসান জনি ভাইয়ের সঙ্গে, এবং আমরা আসলে একটি বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অনেকেরই মানে অনশন থাকবে, আন্দোলন থাকবে, সমাবেশ থাকবে, মানববন্ধন থাকবে। কিন্তু আজকের বিষয়টি আমার কাছে ভিন্ন লেগেছে, যেখানে শিক্ষকরা তাদের এমপিওভুক্ত শিক্ষকরা যে আন্দোলনটা করছে, সেখানে সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে দেখলাম যে জলকামান, পুলিশের লাঠিচার্জ, কেউ কেউ বলছে লাথি চড়ও মারছে। এগুলো মানে আসলে শিক্ষকদের সম্মান কি আমরা দিতে পারবো না? অন্যভাবে কি এই আন্দোলনকে দমন করা যায় না?
অ্যাকচুয়ালি আমি কি বলবো, আমি বলতে চাচ্ছিলাম যে আমরা ছোটকালে পড়ে আসি, শিক্ষা তো মেরুদণ্ড, কিন্তু যদি শিক্ষাকে জাতীয় মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডটা যদি লাথি মেরে যদি ভেঙে দেওয়া যায়, সেটা শিক্ষার আর মূল্যটা সে পাচ্ছে না।
হুম হুম জাতির মেরুদণ্ড, হ্যাঁ,
আর আমি মনে করি যে যদি যারা লাথি মারছে, যারা শিক্ষকদের উপরে লাঠিচার্জ করছে বা আপনার অত্যাচার করুক, তা আমি মনে করি তাদের শিক্ষা হয়তো কিছুটা কম আছে।
লাথি মারুক বা ঘুষি মারুক বা লাঠি মারুক কম আছে, কিন্তু তাদের শিক্ষা কম থাকুক সে দায়িত্ব তাদের, কিন্তু আমার শিক্ষকদের গায়ে হাত দেওয়ার সাহস কোথায় পেল?
আসলে অ্যাকচুয়ালি সত্যি কথা যে শিক্ষক যে কোনো ইয়েতে হোক না কেন, শিক্ষককে তো রেসপেক্ট করা উচিত। কেন শিক্ষকের গায়ে হাত দিছে আর কেন বা তারা এ কাজটা করছে, এটা খুবই তীব্র নিন্দা যারা আমরা গ্রিন পার্টির তরফ থেকে।
গ্রিন পার্টি বাংলাদেশ এটাই বলে যে শিক্ষকের গায়ে হাত দেওয়ার আগে তোমার হাত দুইবার কাঁপা দরকার ছিল।
অবশ্যই।
শিক্ষকের যদি অনৈতিক বা অন্যায্য কোনো দাবি থাকে, সেটা সরকার তার অন্য কৌশল দিয়ে ম্যানেজ করবে, কিন্তু সরকারের যে পোষ্য পুলিশ প্রশাসন, আমরা এতদিন বলতাম পুলিশ লীগ, এতদিন বলতাম অনেক কিছুই, এখন এই পুলিশ কাদের? এই পুলিশ কেন শিক্ষকদের গায়ে হাত দিচ্ছে? কেন শিক্ষকদেরকে মানে আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার অন্য কোনো পদ্ধতি নেই কেন?
আমি আমি একটা কথা বলতে যাচ্ছি, যেটা কথা হলো একদম ছোট কথা, যে প্রথমত আমরা খুব কষ্ট পেয়েছি, এই ব্যাপারে তীব্র নিন্দা জানাই।
হুম হুম হুম
আর আমি শিক্ষা স্যার উপদেষ্টা যে সিআর আবরারকে, ওনাকে উনি অনুরোধ জানাবো যে যারা এই কাজটা করছে অবশ্যই আপনি এটা দেখবেন, কারণ আপনিও একটা বড় শিক্ষক ছিলেন, আপনাকে আমরা খুব রেসপেক্ট করি।
হুম
আর আশা করা যায় যে নেক্সটে শিক্ষকদের সাথে এই দুর্ব্যবহার যাতে না হয়, কারণ শিক্ষকের সাবজেক্ট না।
শুধু শিক্ষক না, শিক্ষক, সাংবাদিক, আরো অনেক কিছু আছে।
হ্যাঁ, আর
আসলে পুলিশের যে ন্যাক্কারজনক আক্রমণ, এটা অনেক জায়গায় মানে সাংবাদিক থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, সেগুলোতে আমাদের আপত্তি আছে।
জি
কিন্তু শেষমেশ এটা পৌঁছেছে এমন জায়গায় যে শিক্ষকদের গায়ে যেভাবে হাত দেওয়া হয়েছে।
যে আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, শুধু আজকে শিক্ষকের সাবজেক্ট, আর কিছুদিন আগে, 2 দিন আগে আমি দেখলাম পিজি হাসপাতালে আনসারদেরকে ডেকে যেভাবে একটা ছেলেটাকে মারলো, হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি উচিত করেনি।
হুম হুম হুম
আমি নিজে ভুক্তভোগী, আমি দেখছি, আমি একটা কথা বলতে যাচ্ছি, আমার নিজের দেখা মিটফোর্ড হাসপাতালে, আমার নিজের দেখা মিটফোর্ড হাসপাতালে সেম পজিশনে সেম জিনিসটা হলো, একটা রোগী ভুক্তভোগী হলো, ভুক্তভোগীর কারণটাই আপনাকে ওই আনসারকে ডেকে ডাক্তারের সাথে রাফ ব্যবহার করছে।
আপনি দেখেছেন যে আমরা, আচ্ছা, হুম
হ্যাঁ, আনসার আর ডাক্তাররা মিলে ওই রুগীকে ভুক্তভোগের যে কাজটা করছে খুবই খারাপ। এই জিনিসটার সাথে মিলে গেলো, আমি এটা শেয়ার করলাম।
একটা বিষয় আমি আপনাকে এখানে বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু আজকে শাহবাগে গিয়েছিলাম এই বিষয়টা তদন্ত করবার জন্য।
জি জি হ্যাঁ অবশ্যই। জি, গ্রিন পার্টি গিয়েছিল যে তদন্তের জন্য।
গ্রিন পার্টি বাংলাদেশ থেকে আমাদের মহাসচিব সাহেব ছিল, তদন্ত করেছি, তারা ভুল স্বীকার করেছে।
জি,
এবং এইভাবে একজন রুগীর দর্শনার্থী তাকে যেভাবে মানে মানে হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ আছে যে তাদের আনসারের কাছে ধরে দিয়েছে, আনসাররা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি তার উপরে যেভাবে মানে আক্রমণ করেছে। এই বিষয়টা তো আমাদের স্বাস্থ্য বিষয়ক যে পেজ সেখানে আমরা উল্লেখ করেছি। আজকে শিক্ষা নিয়ে কথা বলছি, শিক্ষকদের এই যে বেহাল অবস্থা, শিক্ষকদের যে এইভাবে সরাসরি গায়ে হাত দেওয়া, এটা বিষয়ে আপনি স্পেসিফিক কিছু দাবি আছে কিনা?
যে আমি যে অবশ্যই দাবি আছে, আমি বলবো যে এটা অবশ্যই আইনের দিক দিয়ে আরো কঠোর, বা এই পুলিশদেরকে এই সাহসটা কে দিয়েছে বা কেন বা তারা এই কাজটা করছে সেটা নিয়ে তদন্ত করা উচিত।
ভিডিও ফুটেজ দেখে এটা বোধহয় আইডেন্টিফাই করা দরকার যে কেন একজন শিক্ষকের গায়ে লাথি মারার অভিযোগ আসছে।
অবশ্যই
সত্য মিথ্যা দর্শক আপনারা দেখবেন, কিন্তু লাঠি চার্জ তো অহরহই হচ্ছে, জল কেমন মারা হয়েছে যারা শিক্ষক, যেই শিক্ষকরা আমাদের বাচ্চাদেরকে আমাদেরকে শিক্ষাদান করবে।
শিক্ষা দিচ্ছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইফতেখারুল হাসান জনি, সাংগঠনিক সম্পাদক, গ্রিন পার্টি বাংলাদেশ। আপনি এই মানে বিষয়টা নিয়ে আপনার যে সংশ্লিষ্ট যারা আছে তাদের সঙ্গে আরও আলোচনা করবেন। আমরা সমাজের নানান অসঙ্গতি নিয়ে কিন্তু প্রতিদিনই থাকছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আবার আপনার সঙ্গে দেখা হবে এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে কথা বলবো। এবং বাংলাদেশের মানুষকে সচেতন করতে চাই যে গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে যাতে করে মানুষ গ্রিন পার্টি না করুক, অন্তত বাংলাদেশকে গ্রিন করবার জন্য, মানুষের মগজ ধোলাই করার জন্য।
অবশ্যই গ্রিন করার জন্য। আর আমরা আরেকটা কথা বলবো যে শুধু গ্রিন পার্টি করার আমাদের যারা দলে আছে সবাই যে আমরা উদ্যোগ নিয়ে নিছি, সেই উদ্দেশ্য আজীবন চলবে। কি সেটা হলো আমরা সবুজ গাছ, গ্রিন গ্রিন গাছ আমরা লাগাবো, বৃক্ষরোপণ করব ইনশাল্লাহ।
বৃক্ষরোপণ থাকবে,
সবার ছাদের মধ্যে করবেন, ছাদে না পড়লেন এখন ফ্লাইওভার হচ্ছে, ফ্লাইওভার সাইড দিয়ে নিচে দিয়ে জায়গা আছে, ওখানে বৃক্ষরোপণ করেন, আপনি স্কুলে করেন, যেখানে মন চায়।
যে কোনো জায়গায় করা যাবে, জায়গা জারি হোক, বৃক্ষরোপণ করতে হবে এবং সেই সাথে মানুষের মনকেও গ্রিন করতে হবে।
জি জি অবশ্যই। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।